আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। Alif Commerce Academy নাটোরের পক্ষ থেকে আমি আলিফ স্যার তোমাদের সামনে আজকে আবারও চলে আসছি। তবে ভিডিও শুরুতে একটু বলে দিতে চাই, ইন্টারমিডিয়েট যারা ব্যবসায় শিক্ষা শাখার স্টুডেন্ট আছো, এছাড়া অনার্সের বিবিএ এবং এমবিএ, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং এবং ফিনান্স ব্যাংকিং বিভাগের স্টুডেন্ট আছো, তোমাদের সকলের জন্য আমন্ত্রণ রইল আমাদের Alif Commerce Academy নাটোরে। এবং আমাদের এখানে জানো প্রত্যেকটা ইয়ারের আলাদা আলাদা ব্যাচ আছে এবং তোমরা যারা ইন্টারমিডিয়েট, অনার্স এবং মাস্টার্সের ব্যবসা শিক্ষা শাখা বা বিবিএর স্টুডেন্ট প্রাইভেট পড়তে চাচ্ছ, আমাদের সঙ্গে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া আমাদের পেজের মেসেজ দিয়েও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আসো আমরা অঙ্কটি শিখি। অঙ্কটি হচ্ছে হিসাব বিজ্ঞান H S C হিসাব বিজ্ঞান প্রথম পত্র, এটা হচ্ছে সপ্তম অধ্যায় কার্যপত্র, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। এই অঙ্কটি আপনারা যে কোনো বইতেই পেয়ে যাবেন, সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ লিখবেন। অঙ্কর নাম হচ্ছে মদিনা কনসালটেন্সি। আমাদের অঙ্কটি করতে বলেছিল কি আট ঘর বিশিষ্ট কার্যপত্র। এবার দেখেন এটা দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। অঙ্কটিতে ক নাম্বারে আমাদের বলেছিল এক এবং দুই নং এন্ট্রির জন্য সমন্বয় দাখিলা, কিন্তু বাট আমরা যখন কার্যপত্র করতে যাব তখন টোটালের পরই কিন্তু আমাদের সমন্বয় করতে হবে, যার কারণে আমি সমন্বয়গুলো লিখে রাখছি। আমি আবারও তোমাদের বুঝিয়ে এটা দেন পোস্টিং দিব। দেখো এখানে রেয়ামিল কলামে আছে কি প্রাপ্য হিসাব, অগ্রিম বীমা, আসবাবপত্র, পুঞ্জীভূত অবচয়, আসবাবপত্র, মূলধন, সেবা আয়, বেতন এবং উত্তোলন। দুইটার যোগফল কত দুই দিকেই এক লক্ষ একান্ন হাজার দুইশো টাকা করে। এবার এই অঙ্কের আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যে কলাম সেটা হচ্ছে সমন্বয়ের ডেবিট এবং ক্রেডিট কলাম। তাহলে দেখো আমরা একটু বইতে যদি দেখি কি বলা আছে। এক নম্বরে বলছে অগ্রিম বীমার চার হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। অগ্রিম বীমা দেয়া মানে ছিল, অগ্রিম বীমা অবশ্যই আমাদের দেয়া ছিল বা প্রদান করা ছিল, সেখানে চার হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ মানে সেটা অলরেডি খরচ হয়ে গেছে। যদি এরকম থাকে তাহলে দেখতে হবে এখানে অগ্রিম বীমা বলছে, এখানে বীমা খরচ বা অগ্রিম বীমা বিষয়ে কিছু বলা আছে কিনা। আছে, এখানে আছে অগ্রিম বীমা। রেয়ামিলের মধ্যে অগ্রিম বীমা থাকলে আমরা সমন্বয় জাবেদা শুরু করব বীমা খরচ দিয়ে, আর এখানে যদি বীমা খরচ থাকতো তাহলে আমরা শুরু করব কি অগ্রিম বীমা দিয়ে, অর্থাৎ এখানে যেটা থাকবে তার উল্টাটা দিয়ে শুরু করব। এখানে আছে অগ্রিম বীমা, তাহলে আমাদের এক নাম্বার জাবেদা কি বীমা খরচ হিসাব ডেবিট, অগ্রিম বীমা হিসাব ক্রেডিট। কত টাকা? চার হাজার।
দুই নাম্বার সমন্বয় বলছে বেতন বকেয়া আছে দুই হাজার টাকা। কোনো কিছু যদি আমাদের কাছে পাবে সেটা বকেয়া আছে থাকলে সেটার একটাই সমন্বয় যাবে, সেটা হচ্ছে সেইটাই খরচ ডেবিট, ওইটাই বকেয়াটা কি হয় ক্রেডিট। তার মানে বেতন খরচ হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। তিন নম্বরে দেখেন বলছে আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে। তাহলে অবচয় খরচ হিসাব ডেবিট, এখানে আসবাবপত্র, আর পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। টাকা কত? এই যে আসবাবপত্র আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজারের দশ পার্সেন্ট করলে তিন হাজার টাকা হবে। চার নাম্বার বলছে সেবা প্রদান করা হয়েছে কিন্তু এখনো বিল পাওয়া যায়নি পনেরো হাজার টাকা। সেবা প্রদান করছি অলরেডি, আমি কাজটা কমপ্লিট করে দিছি কিন্তু এখনো টাকা পাইনি, তার মানে কি প্রাপ্য, আমি টাকা পাবো, প্রাপ্য হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট। এখন এই সমন্বয়গুলো আমরা তাহলে এখানে বসিয়ে ফেলি। খেয়াল করেন প্রথমটা কি, বীমা খরচ ডেবিট, অগ্রিম বীমা ক্রেডিট। তাহলে এখানে দেখতে হবে বীমা খরচ কি আছে? যদি কোনো হিসাবে শিরোনাম বা হিসাবের নাম না থাকে তাহলে আমাদের কি করতে হবে, লিখতে হবে। তবে এখন কাজ হবে কি শুধু এই দুই ঘরে। তাহলে দেখেন প্রথমে কি লিখবো, বীমা খরচ, যেহেতু বীমা খরচ নাই, বীমা খরচ হিসাব, আমি আবার বলছি শুধু এই দুই ঘরের কাজ। তাহলে বীমা খরচ ডেবিট কত টাকা, চার হাজার টাকা। এইভাবে যে দাগগুলো দিয়ে এটা হিসাবের সোজা সোজা করলে একটু সুশৃঙ্খল হয়, তাই না দিলে কোনো সমস্যা। অগ্রিম বীমা, এই যে অগ্রিম বীমা আছে, ক্রেডিট করবো কত টাকা, চার হাজার টাকা। একটার কাজ শেষ। আচ্ছা দুই নম্বরে বলছে বেতন খরচ হিসাব ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট। দেখেন তো বেতন খরচ কি আছে, বেতন বলতেই কি বেতন খরচ, তাই না? তাহলে এই সোজা সোজা ডেবিট করবো কত টাকা, দুই হাজার টাকা, সরি বেতন এখানে, আর বকেয়া বেতন আছে এখানে, না থাকলে লিখতে হবে বকেয়া বেতন হিসাব ক্রেডিট কত টাকা, দুই হাজার টাকা। তিন নম্বরে বলছে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র ক্রেডিট। অবচয় খরচ আসবাবপত্র নামে কোনো কলাম আছে? তাহলে লিখতে হবে অবচয় খরচ হিসাব, আমরা একটু হাইফেন দিয়ে লিখে আসবাবপত্র, অবচয় খরচ আসবাবপত্র কত, তিন হাজার টাকা নাকি ডেবিট। আর পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র এই যে এখানে আছে, তাহলে এখানে ক্রেডিট করবো কত, তিন হাজার। এরপরে চার নম্বরে দেখেন বলছে প্রাপ্য হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব কি আছে? এই যে আছে, প্রথমেই আছে। প্রাপ্য হিসাব ডেবিট কত টাকা, পনেরো হাজার। আর সেবা, এই যে সেবা আয়ও আছে, ক্রেডিট করব কত টাকা? এটা ক্যালকুলেটর দিবেন আমাকে আপনারা। তাহলে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে দুই আর পনেরো সতেরো, আঠারো উনিশ বিশ আর চারে চব্বিশ হাজার টাকা না? দুই দিকেই কত হচ্ছে? চব্বিশ হাজার টাকা। এবার খেয়াল করেন, যেহেতু আট ঘর বিশিষ্ট বলছে, দশ ঘর বিশিষ্ট বললে এখানে আমরা আর একটা কলাম করতাম সমন্বিত রেয়ামিল, অর্থাৎ এই দুইটার যে যোগফল হয় debit debit debit, credit credit credit, আর ডেবিট ক্রেডিট যখনই সাংঘর্ষিক হতো বড়টার পক্ষ নিয়ে ছোটটাকে কি করতাম আমরা বাদ দিয়ে দিতাম। বাট সমন্বিত রেয়ামিল না থাকলেও সমস্যা নাই, আমরা আয় বিবরণীতে আপনাদের একটু বোঝার জন্য আমি একটু লিখে দিচ্ছি। এইটা পরীক্ষার হলে আপনারা আবার লিখবেন না, যদি কখনো কেউ লিখেন পেন্সিল দিয়ে লিখে মুছে দিবেন। যত প্রকারের আয় আছে আয় বিবরণীর কিসে যায়? ক্রেডিটে, আর ব্যয়গুলো কিসে যায়? ডেবিটে। এইখানে লিখবেন হচ্ছে সম্পদ, সম্পদ উত্তোলন, উত্তোলন, এখানে লিখবেন দায় মূলধন। একটা জিনিস মনে রাখবেন, যদি নিট ক্ষতি হয় তাহলে কোথায় বসে? এখানে নাকি? আর নিট মুনাফা হলে এখানে বসবে। নিট মুনাফা মানে কি? নিট লাভ, তাই না? খেয়াল করি আমরা এই দুইটা ঘর, দুই দুগুণ চারটা ঘর আমরা চাইলে একসাথে করতে পারি। আমাকে একটা ক্যালকুলেটর দিবেন, খেয়াল করেন। তাহলে একটু দেখতে হবে আমাকে, প্রাপ্য হিসাব এইটাও ডেবিট ডেবিট, তাহলে ডেবিট আর ডেবিটে কি ডেবিটই হবে। প্রাপ্য হিসাব কি আমাদের জন্য সম্পদ, তাহলে এখানে নব্বই আর পনেরো, তাহলে নব্বই এক লক্ষ পাঁচ হাজার না? প্রাপ্য হিসাব সম্পদ মানে এইখানে যোগটা নিজে নিজে করে নিতে হবে, এইখানে বসাইতে পারবেন না। নব্বই এক লক্ষ পাঁচ, প্রাপ্য হিসাব সম্পদ, তাহলে এখানে যাই যে লিখে দিচ্ছি সম্পদ হলে এখানে যায় এক লক্ষ কত? পাঁচ হাজার। এরপরে দেখেন কি আছে, অগ্রিম বীমাও একটা সম্পদ, তাই না? অগ্রিম বীমা একটা ডেবিট ক্রেডিট সাংঘর্ষিক হয়ে গেছে না? একটু খেয়াল করো মাহি, অগ্রিম বীমা ডেবিট, এখানে কি বলছে একটা ক্রেডিট, তাহলে সাত হাজার দুইশো ডেবিট মাইনাস কত? চার হাজার, তাহলে তিন হাজার দুইশো কি ডেবিট থাকছে। এখন দেখো অগ্রিম বীমা কি একটা সম্পদ না? কত? তিন হাজার দুশো, সম্পদ হলে এখানে বসবে, আমি নিচে লিখে দিচ্ছি এই যে সম্পদ হলে এখানে বসবে। এরপরে দেখেন আসবাবপত্র এমনিতেই সম্পদ, আমরা জানি কত? তিরিশ হাজার টাকা, তাই না? কিছু নাই, শুধু একটা। আর এখানে পুঞ্জীভূত অবচয় ক্রেডিট ছিল, আবার ক্রেডিট, ক্রেডিট আর ক্রেডিটে কি ক্রেডিট, পুঞ্জীভূত ছয় হাজার, অর্থাৎ ক্রেডিটে ছয় হাজার, পুঞ্জীভূত অবচয় কি একটা ফান্ড, তাহলে এটা কি ক্রেডিট না? ছয় হাজার।
এরপরে বলছে মূলধন, মূলধন আমরা জানি লিখে দিছি, মূলধন এখানে আসে, এই যে আমি লিখে দিছি। এরপরে দেখেন সেবা আয়, এইটাও ক্রেডিট, দুইটাই সেবা আয় ক্রেডিট না, আটাত্তর হাজার দুইশো, এই ক্রেডিট ক্রেডিট কি ক্রেডিটই হবে, যোগ পনেরো হাজার, তাহলে কত হচ্ছে তিরানব্বই হাজার দুইশো। আমরা জানি কি আয় হলে কি এই ঘরে বসে না, তিরানব্বই হাজার, একটু খেয়াল করেন আয়, আয় হয়েছে কি এইটাও ক্রেডিট এইটাও ক্রেডিট, দুই ক্রেডিট মিলে কি ক্রেডিট, তিরানব্বই হাজার দুইশো, কিন্তু আয় হলে আমরা জানি কি আয় বিবরণীর ক্রেডিটে বসে, তাই না? এরপরে বেতন, বেতন দেখেন এইটাও ডেবিট এইটাও ডেবিট, দুই ডেবিট মিলে কি ডেবিট, বেতন একটা ব্যয়, ব্যয় হলে কি এখানে বসে, বিশ আর দুয়ে কত বাইশ হাজার। এরপর উত্তোলন, আমরা জানি উত্তোলন কি এই যে লিখে দিচ্ছি উত্তোলন এই ঘরে বসে কত চার হাজার। এরপরে বীমা খরচ, বীমা খরচ আমরা জানি একটা ব্যয়, ব্যয় হলে কোথায় বসে এখানে। তারপর দেন বকেয়া বেতন, বকেয়া বেতন কি দায় না, দায় হলে এখানে বসে। তারপর অবচয় খরচ, অবচয় খরচ একটা কি ব্যয়। অলরেডি দেখেন আমাদের বসানো শেষ। এবার আমাদের একটা জিনিস দেখতে হবে, আমরা কিন্তু এই লেখাটুক জাস্ট বোঝার জন্য লিখছি, মানে ব্যাপারটা আপনাদের বোঝানোর জন্য নির্ভুলভাবে। এখন দেখতে হবে এই দুইটার মধ্যে বড় কে, আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি ক্রেডিটে বড় আছে কত তিরানব্বই হাজার দুইশো। এখান থেকে তাহলে এই কটা আমরা বাদ দিই, তিরানব্বই হাজার দুইশো মাইনাস বাইশ হাজার মাইনাস চার হাজার মাইনাস তিন হাজার, তাহলে কত হচ্ছে চৌষট্টি হাজার দুইশো। এখন আপনারা আমাকে একটু বলেন তো এটা নিট লাভ না লস? লাভ, গুড। কারণ কি আয়টা বড় হয়েছে, ব্যয়ের চেয়ে আয় বড় হওয়া মানে কি এখানেও লিখতে হবে তিরানব্বই হাজার দুইশো। আমাদের আয়টা বড় হয়েছে ব্যয়ের চেয়ে, তার মানে লাভ হয়েছে। এখানে লিখবেন নিট লাভ বা নিট মুনাফা, যে যেটাই লেখেন আপনি নিট মুনাফাই লেখেন, নিট মুনাফা, ঠিক আছে। এবার আমাদের নিয়ম অনুসারে কি নিট মুনাফা হলে যে লিখে দিছি ক্রেডিটে লিখতে হবে, তাহলে চৌষট্টি হাজার দুইশো অঙ্ক হয়ে গেছে আমাদের। দেখেন এখন দুই দিকে যোগ করব, যোগ দুই হাজার যোগ সত্তর হাজার যোগ ছয় হাজার, তাই না? কত? এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো। এবার ডেবিটে যোগ করি, এক লক্ষ পাঁচ হাজার যোগ তিন হাজার দুইশো যোগ তিরিশ হাজার যোগ চার হাজার, তাহলে কত হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো। এইটা আমি আরেকটা একটু লিখে, এটা কিন্তু গ নাম্বার, সরি খ নাম্বার ছিল এটা, তাই না?
খ নাম্বার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম শিক্ষণীয় ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। সেই সঙ্গে ফেসবুকে আমাদের পেজটিতে লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। আবারও বলছি, হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং এই রিলেটেড ব্যবসায় শিক্ষা শাখার যে সহকারী যে সাবজেক্টগুলো আছে পড়ার জন্য আলিফ কমার্স একাডেমিতে যোগাযোগ করতে পারেন। আলিফ কমার্স একাডেমিতে প্রত্যেকটা ইয়ারের ব্যাচ অ্যাভেলেবল আছে। আপনাদের সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।